আপনি কি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শে জীবন গঠন করে চলেছেন? তাহলে আসুন খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সম্মুখীন হই। আধ্যাত্মিক বা ধার্মিক ব্যক্তির লক্ষণগুলি হল, প্রথমত, আপনি কি রোজ কথামৃত পড়ছেন? 2, আপনি কি অল্প হলেও মায়ের কথা পড়ছেন? আপনি কি রোজ সময় করে অল্প হলেও স্বামীজির বাণী পড়ছেন? রোজ দুবেলা জপ, প্রার্থনা, ধ্যান নিষ্ঠার সঙ্গে করছেন? আপনি কি মন থেকে ঠাকুরকে ভালোবাসতে পারছেন? আপনার কি আগের থেকে সত্য সত্যই সংযম ও নিঃস্বার্থপরতা বেড়েছে? পবিত্রতার আনন্দ কি অনুভব করছেন? মন থেকে কি হিংসা আগের থেকে কমেছে? ইন্দ্রিয়ের প্রতি আসক্তি কি সত্যি সত্যি কমেছে? সকলকে কি ভালোবাসতে পারছেন সমভাবে? মানুষকে নারায়ণ জ্ঞানে কি সত্যি সত্যি দেখতে পারছেন? গরিব মানুষ দেখলে কি স্বামীজির কথা মনে পড়ছে ও তাকে সেবা করার জন্য হৃদয়ে ইচ্ছা আসছে? ঠাকুর, মা ও স্বামীজির কথা বলতে ও শুনতেই কি শুধু মন চাইছে? মনে কি সত্যই আধ্যাত্মিক শান্তি বাড়ছে? সাংসারিক ভাব কমছে? সারাদিন কাজের মধ্যে ঠাকুর, মা, স্বামীজিকে কি সত্যিই মনে পড়ছে? ঠাকুরের জন্য, স্বামীজির জন্য, উচ্চ আদর্শের জন্য জীবন উৎসর্গ করতে পারছেন তো ঠিকঠাক? মনে সেবা ভাব কি সত্যিই জাগছে? অহংকার কি আগের থেকে কমেছে? আধ্যাত্মিক আনন্দ আগের থেকে বেড়েছে? সুখে দুঃখে সব কিছুতে ঠাকুরের ইচ্ছা দেখতে পাচ্ছি আমরা? ঠাকুর ছাড়া সংসারে সব অনিত্য বোধ সত্যিই বুঝতে পারছি কি? রোজ এই প্রশ্নগুলো বুকে হাত রেখে ঠাকুর, মা, স্বামীজির দিকে তাকিয়ে নিজেকে করতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর যদি কিছুটাও হ্যাঁবাচক হয়, তাহলে বুঝতে হবে আমরা ঠিকঠাক এগোচ্ছি আদর্শ পথে। ঠাকুর, মা, স্বামীজির কাছে প্রার্থনা, তারা আমাদের জীবনকে গঠন করে দিন ও যথার্থ আধ্যাত্মিক আনন্দ দান করুক। লিখছেন শুভব্রত মহারাজ। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।